নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটা অন্য রকমের recipe, মান কচু বাটার recipe. এই মানকচু বাটার recipe কিন্তু এখন ফেমাস একটা recipe. এর উল্লেখ আপনারা সিনেমাতেও পাবেন। ইন্দুবালার ভাতের হোটেলে এই মানকচু বাটার recipe আপনারা পাবেন। তবে সিনেমার মতো আমি বানাইনি, একটু আলাদা আমার রেসিপিটা। আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্টস করবেন, আর বন্ধুদের সাথে আমার এই রেসিপিটা অবশ্যই শেয়ার করবেন। মানকচু বাটার জন্য আমি মানগুলোকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা, নারকেল, সর্ষে পোস্তটা ভিজিয়ে রেখেছি আর কয়েক কোয়া রসুন নিয়েছি। এরপর সব উপকরণগুলোকে আলাদা আলাদাভাবে বেটে নিতে হবে। আর ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা। আমি এখানে কালো জিরে ফোড়ন দিইনি, আপনারা চাইলে শুকনো লঙ্কার সাথে কালো জিরেটাও ফোড়ন দিতে পারেন। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে নিতে হবে। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে শুকনো লঙ্কাটা ভাজা হলে সুন্দর একটা গন্ধ বেরোয়। এরপর আস্তে আস্তে মানকচু বাটাটা দিয়ে দেবো। আমি কচুর মধ্যেই কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। সম্পূর্ণ মানকচু বাটাটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এরপর খুব ভালো করে নাড়তে হবে। দিয়ে দিলাম সামান্য নুন আর চিনি দিয়ে দিয়েছি। রান্নাটা একটু ধৈর্য ধরে করতে হবে। এইভাবে কন্টিনিউ নেড়ে যেতে হবে। মানকচু বাটা অনেক সময় গলা ধরে, সেই জন্য চাইলে আপনারা সামান্য লেবুর রস বা ভিনিগার অ্যাড করতে পারেন। একে একে এই উপকরণগুলোও আমরা মেশাবো, তবে মানকচুটা আর একটু রান্না হবে। দেখুন পরিমাণে কিন্তু আস্তে আস্তে অনেকটাই কমে এসেছে। এরপর দিয়ে দিলাম সর্ষে পোস্ত বাটা। ভালো করে মিশিয়ে নিতে হবে আর কন্টিনিউ নেড়ে যেতে হবে যাতে কড়াইয়ের তলাতে লেগে না যায়।
পরিমাণে কিন্তু অনেকটাই কমে গেছে। এরপর এতে দিয়ে দেব নারকেল কোড়া। ভালো করে মিশিয়ে নিতে হবে। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এরপর দেখার পালা আর কতটা রান্না হবে। কিভাবে বুঝবেন যে মানকচুটা হয়ে গেছে? দেখুন, এইভাবে গোল লাড্ডুর মতন পাকিয়ে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন যে রান্নাটা কমপ্লিট। এরপর এটাকে সার্ভ করার পালা। আমি একটা কাঁচের বাটির মধ্যে এটাকে সার্ভ করব। সুন্দরভাবে বাটির ওপরে সাজিয়ে নিয়েছি। এরপর ওপর থেকে দিয়ে দেব অনেকটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। আর সাজানোর জন্য দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে, তাই বাড়িতে অবশ্যই একবার বানিয়ে ফেলুন আর আমাকে জানান কমেন্টস করে আপনাদের কেমন লাগলো। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।